হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো থানকুনি পাতা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি, হ্যাঁ সঙ্গে কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে নিয়েছি। এটা ভালো করে পেস্ট করে একটু সর্ষের তেল মিশিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো এটা এখন পেস্ট করে নিয়ে আসি। আর পেস্ট করতে চলে এসেছি, আর ওইদিকে তো ভাত বসিয়েছি। আর মাছটা যেহেতু বের করেছি, মাছটা একটু টাইম লাগবে নরম হতে। আর এদিকে মাম্মাম দেখেছো কি কান্নাকাটি শুরু করেছে, প্রত্যেক দিন ও সকালবেলা ঘুম থেকে উঠে এরকম করে জানো তো। তো ওকে নিয়ে এইভাবে কাজ করতে হয়, মাঝে মধ্যে রাগও হয়ে যায়। তো ওকে কেক এনে দিলাম, এই কেকটা ওকে খাই খাইয়ে জল খাইয়ে দেবো। আর এই যে একটা লজেন এনেছে কিনে, তো চলো রান্নাটা করে নিই। তো এইদিকে থানকুনি পাতা বাটা তো করে নিয়েছি, আর এদিকে মাছের ঝোলটা প্রায় হয়েই গেছে। তো চলো এখন মাছের ঝোলটা নামাবো। তো মাছের ঝোলটা নামালাম, এখনও সাড়ে নটা বাজেনি, বাকি আছে মনে হয় দশ পনেরো মিনিট বাকি রয়েছে। তো এখানে মাম্মাম এই যে খেলা করছে ও দিদির সাথে। তো এখন আমি বাসন মাজবো। তো ওরা এদিকে খেলা করুক, আমি ওইদিকে যাই, বাসন কোসনগুলো মেজে নিই। গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন শুধু বাসনটা মাজলেই হবে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম। এই যে মাম্মামের জন্য মাছ ভাজা, এটা মা দিয়েছে উপর থেকে। আর এই যে আমি করেছি মাছের ঝোল, আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে। আর এখানে রয়েছে এই যে থানকুনি পাতা বাটা, একটু সর্ষের তেল মিশিয়ে রেখেছি। আর এখানে রয়েছে ভাত। তো এই রান্না করেছি।
তো এদিকে সব কাজ মাজ সারা হলো, এদিকে ওই যে রান্না করে ওই যে গ্যাস ট্যাস মুছে রেখেছি, খাবারগুলো তো আগেই দেখালাম তোমাদেরকে। আর এইদিকে এই যে বিছানা বিছানাটা তুললাম, বাসন মাজা হয়ে গেছে। স্কুলে যাবো, এখনও সাড়ে নটা বাজেনি, সাড়ে নটার আগেই আজকে সব হয়ে গেছে। তো এই যে মেয়ে ব্যাগটা দেখো কোথায় ফেলে রেখেছে। তো চলো এই যে ব্যাগ গুছিয়ে নিই, কী কী নেবো।
পিঙ্ক কালারে বসেছি।
আচ্ছা ঠিক আছে, ব্যাগের মধ্যে কি ঢুকিয়েছিস?
পিঙ্ক কালারে।
হ্যাঁ, ব্যাগের মধ্যে কি কি ঢুকিয়েছিস? ওরে বাবা, কত বড় একটা বোতল। আসন,
এটা কত বড় বোতল, কালো গে।
থালা। বই কোথায় শোনা? বইটা কোথায় রাখলা? বই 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 দেখোনি? দেখি দাঁড়াও, খুঁজে নিয়ে আসি আগে বইটা। তো চলো ব্যাগ রেডি। চলো চলো চলো, টিফিন দেবো না, চলো
টিফিন দাও। না, টিফিন দাও।
টিফিন স্কুলে দেবে, চলো।
না, টিফিন দাও।
তো এখন বাজে হচ্ছে এই দশটা মতো, দশটা দশ মতো বাজে। স্কুল থেকে এসেছে অনেকক্ষণ আগে, এসে এই যে খাওয়া দাওয়া করবো। ভাত নিয়ে নিয়েছি, মেয়ের ভাতটা মাখিয়ে দিলাম, মাছ ভাজা আর ভাত আলু দিয়ে মাখিয়ে দিয়েছি। আর এদিকে আমি থানকুনি পাতা দিয়ে নিয়েছি। থানকুনি পাতা দিয়ে খাওয়ার পরে, মানে এটা দিয়ে খাওয়ার পরে তারপরে হচ্ছে ঝোল নেব, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়া হলো, বাবা শান্তি খেয়ে দিয়ে। ওই দেখো জল বাঁধিয়ে ফেলেছে আবার গলায়, জানলাটা আটকে দিয়েছে। তো প্লেট মিলেট নিয়ে বসলাম।
মা
এই যে পার্সেল, পার্সেল এসছে।
এখন এখন খোলো, এখন খোলো।
তো চলো খুলে দেখি কেমন এসছে জিনিসটা। ফোনটা কোথায় রাখবো?
এক দুশ খোল, এক দুশ।
তো চলো খুলে দেখা যাক কেমন আসলো।
কোনো
দু একটা জিনিস তো বেশ ভালোই আসে, আবার দু একটা জিনিস এই যে দাঁড়াও, তো দেখি খুলে দেখি। এই যে একটা ব্যাগ, সরে দাঁড়াও। তো মাম্মামের জামা হলো, তোমাদের দাদাভাইয়ের জামা হলো, আমার শাড়ি হলো। এই দেখো, কিন্তু ড্রেসটা কি এরকম ছিল?
আমাকে একটু পড়ায় দাও না, কেমন লাগে?
ড্রেসটা কি আদৌ এরকম ছিল? ঠিক আছে, এই যে গলার ডিজাইন, আমার তো মনে হচ্ছে এটা হচ্ছে এরকম বাঁধা ছিল, কিন্তু জানি না এখন এরকম দেখাচ্ছে।
আমাকে একটু পড়ায় দাও না।
পরাবো, এই যে এরকম খুলে এটা এরকম গলার সাথে আটকে দেবে।
পড়াও
দেখি ওকে পরিয়ে নিই, তারপরে আসছি।
একটু
হ্যাঁ,
একটু।
তো এই যে মেয়েকে জামাটা পরিয়েছি, তো জামাটা না কেমন কেমন লাগছে, খুব একটা ভালো লাগছে না জানো তো। আর একটু মানে টাইট ফিটিংস হয়েছে, তো নিচের দিকটা ঠিক আছে, কিন্তু ওই বুকের কাজটা না একটু বেশি চাপা চাপা লাগছে। তো যাই হোক পরিয়ে ফেলবো। আর মামার মাথায় যখন চুল হবে তখন আরও ভালো লাগবে। এখন একটু মানে টাক করা তো, তার জন্য এরকম লাগছে। আর কটা ছবি তুলেছি, দেখো মামা পোজ দিয়েছে, দেখেছো? ভালোভাবেই কিন্তু দিয়েছে সবগুলো, দেখো খুব সুন্দর করে ছবিগুলো তুলে দিয়েছে। আর ব্যাগটা নিয়ে বেশ ভালোই লাগছে। তো চলো পরে আসছি আবার। তো তোমাদের দাদাভাই আসলো, আর এখন হচ্ছে গ্লুকন-ডি গুলিয়ে দিচ্ছি। দেখো ফ্রিজের জল নিয়েছি, আর এখানে গ্লুকন-ডি নিয়ে ওকে এখন গুলিয়ে গুলিয়ে দিচ্ছি। আর এদিকে কত অঙ্গি ভঙ্গি করছি তোমাদের সামনে, দেখেছো? তো চলো এটা এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। ওই যে ওখানে বসে আছে, দেখা যাচ্ছে না, ও নিচে বসে আছে।
এখন বাজে হচ্ছে দেড়টা। এখন হচ্ছে মেয়েকে ভাত খাবার। ওই দেখুন মেয়ে ওইদিকে যে কেমন জ্বালাচ্ছে, কোথায় গেল? ও বাইরে চলে গেছে, বাবা ওই যে দাড়ি কাটছে, বাইরে চলে গেছে, আনতে যাবো। তো মেয়েকে ভাত খাওয়াতে বসি, এখন বারোটা বাজে, এই ধর দেড়টা বাজে। ওকে খাইয়ে উঠতে উঠতে আমাকে আমার দুপুর বেজে যাবে। তো চলো ওকে খাইয়ে নিই।
তো ওখানে যেহেতু দাদুকে দুষ্টুমো করছিল, তো ডাক দিলাম, এই যে এখন চলে আসলো। আর ওই যে লজেনটা সকালে এনেছিল, খাইনি, এখন মুখের মধ্যে নিয়ে বসে আছে, দেখেছো? তো এখন ওকে ভাত খাবো। এই দেখো যেতে যেতে আবার দাদুর সঙ্গে একটু দুষ্টুমো। তো ওকে এখন নিয়ে গেলাম ঘরে, বললাম সোজা ঘরে যাবি, এঁকে বেঁকে যাবি না কোথাও। তো সোজা ঘরে চলে এসেছে, আর ওর ভাতটা নিয়ে এসছে, এখন ভাতটা খাইয়ে দেবো মাখিয়ে। আগে দরজায় ছিটকানিটা দিয়ে নিই।
দাদুর সাথে না খুব দুষ্টুমো ঘরে, খালি মারামারি করে, দাদুকে চিমটি কাটে।
হ্যালো বন্ধুরা, তো অনেকটা পরে চলে আসলাম। এখন বাজে হচ্ছে এই সাড়ে ছটার মতো বাজে। স্নান টান করে নিয়েছি। দেখো ঘরের যা কাজ ছিল বলতে বাসন মাজা আর ঘরটা ঝাড় দিয়ে নিলাম, কিন্তু বিছানাটায় যে শুয়েছিলাম বিছানাটা এখনও গোছানো হয়নি। তো মেয়েকে এখন খাওয়াবো দুধ, একটু দুধ গরম করবো, তো মেয়েকে দুধটা খাওয়াবো। আর আজকে ভেবেছিলাম মেলায় যাবো, কিন্তু মেলায় যাবো না, যা গরম পড়েছে না মেলায় আর যাওয়া সম্ভব হবে না। তো চলো দুধটা গরম করে নিয়ে আসি।
তো সন্ধ্যাবেলা এখন মেয়েকে তো দুধ খাওয়াবো। হ্যাঁ, তোমাদের দাদাভাই বললো একটু চা করতে, আজকে তো বাড়িতে এসছে তিনটে সাড়ে তিনটের দিকে বাড়ি চলে এসছে কাজ থেকে, তাই বললো সন্ধ্যাবেলা হচ্ছে একটু চা খাবো, তা ওকে চা করে দিচ্ছি। আর এদিকে মেয়ের দুধ গরম করে রেখেছি। তো এই যে চা দুধ, তো মেয়েকে দুধটা খাইয়ে দিই আর তোমাদের দাদাভাই চাটা খেয়ে নিই। আমিও একটা বিস্কুট দিয়ে খেয়ে নেবো একটুখানি চা।
হ্যালো বন্ধুরা, তো অনেকটা পরে চলে আসলাম। এখন বাজে হচ্ছে কটা, এই সাড়ে নটা বাজে। এই কটা বাজে গো? কটা বাজে? কটা বাজে? তো এখন বাজে হচ্ছে নটা উনিশ। ওইদিকে আমি ভাত আর ডাল বসিয়েছি, ওই দেখো দুটো গ্যাস চলছে, দেখেছো? ভাত আর ডাল হচ্ছে। আর এইদিকে দেখো আমার হাতে রয়েছে মানকচু আর দুটো পাতিলেবু। তো মানকচুটা আমি আগেও খেয়েছি, মেজদি রান্না করেছিল, দারুণ লাগছিল খেতে। আবার মেজদি কিন্তু নিয়ে এসেছে মানকচুটা। কালকে কি করবো, ভাতে দেবো ভাতে দেবো নাকি কালকে শনিবার ভাতেই দেবো, সর্ষে বেটে মাখাবো, দারুণ টেস্টি হবে কিন্তু। এই এই আর এই যে এখানে দিয়েছে হচ্ছে প্রসাদ, এই দেখো এখানে খিচুড়ি আর পায়েস, খিচুড়ি আর পায়েস রয়েছে, ঢেকে রেখেছি। এটা আমি খাবো রাতে, আর ভাত খাবো কিনা এখন বলতে পারছি না। আর এখানে তোমাদের দাদাভাই যে একটা সার্ফের প্যাকেট এনেছে, এটাতে ডিম রয়েছে, এটাতে কাঁচা লঙ্কা রয়েছে, আর ডাল এনেছিল সেটা আমি বসিয়ে দিয়েছি রান্না। আর কিছু কি এনেছে? ও একটা কিটক্যাট এনেছিল, মেয়ে খেয়েছে, আর তোমাদের দাদাভাই মুড়ি চানাচুর খেয়েছে, আর আমি সন্ধ্যাবেলা খেয়েছি একটা কুরকুরে। ব্যাস, সন্ধ্যাবেলা কুরকুরিটা খেয়ে আমার পেট ভরে গেছে, আর খেতে টেতেও ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, রান্নাবান্না করে নিই। আর আমি এদিকে না একটু ফোনে কাজ করছি, তার জন্য আর কি ভিডিও করতে পারছি না, রান্নাবান্না করছি। তো চলো রান্নাবান্না করে নিয়ে আসি, তারপরে আবার ভিডিও করবো, ঠিক আছে?
তো এই যে ডিমের অমলেট করেছি, এখানে দুটো ডিমের অমলেট রয়েছে, লেবু কেটেছি, এখানে মেয়ের ভাত, এই যে মুসুরির ডাল, আর এখানে ভাত রয়েছে, আর এখানে তো খিচুড়ি রয়েছে। তো চলো খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া করে এখন এই যে মুখ টুক ধুয়ে নিয়েছি দেখো, আর হাতের আংটি আঙুলে পরেছি, কারণ এই আঙুলে একটু টাইট টাইট লাগছে। তো ওই ওইদিকে হচ্ছে বিছানা করা রয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই বলছে ওই বিছানা চাদর নাকি গরম লাগছে, তো নিচে বিছানা পাতবো আর কি। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।